এইভাবে আলুগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিন। গাজর দিতে পারেন, আবার বিনসও দিতে পারেন। সমস্তগুলোই কিন্তু এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নেবেন। বাচ্চারা ভেজিটেবিল অনেক সময় খেতে চায় না, সেই কারণে আমরা এই প্রসেসটা যদি অ্যাপ্লাই করি তাহলে দেখবেন বাচ্চারা খুব সুন্দর করে কিন্তু ভেজিটেবিল খেতে চাচ্ছে বা খেয়ে নিচ্ছে। আমরা শুধুমাত্র আলু আর গাজর দিয়েছিলাম, আপনারা আরও অন্যান্য ভেজিটেবিল দিতে পারেন, গ্রিন ভেজিটেবিলগুলোও কিন্তু অ্যাড করতে পারেন। তো সেগুলোকে জলে একটু ভাপিয়ে নিয়ে বা সেদ্ধ করে নিয়ে তার মধ্যে গোলমরিচ, কর্নফ্লাওয়ার, একটু ময়দা আর ডিমের সাদা অংশটা আমরা অ্যাড করে দেবো। যদি বড়রা খেতে চায় তাহলে তার মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন, দিয়ে ভালো করে এইভাবে মেখে নেবেন। একটা এই রকম ননস্টিক প্যান হলে সবচেয়ে ভালো হয়, তাহলে নিচটা লেগে যাবে না। ননস্টিক প্যান নিয়ে তার মধ্যে বা কড়াই নিয়ে তার মধ্যে এইভাবে ভেজিটেবিল যে মাখা মণ্ডটা তৈরি হয়েছিল সেটাকে এইরকমভাবে দিয়ে দেবেন এবং মাঝখানটা গোল গোল করে ফাঁক রেখে দেবেন। কেন ফাঁক রাখা? এটার কারণ হচ্ছে মাঝখানটা আমরা ওই কুসুমটা দিয়ে দেবো। কুসুমটা দেওয়ার পর খুব সুন্দর করে একটা সাইড যখন ভাজা হয়ে যাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখবেন, তারপরে উল্টো পিঠটা ঘুরিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন সুন্দর এরকম একটা টিফিন তৈরি হয়ে গেছে। সান্ধ্যকালীন টিফিন বা যদি মনে করেন বাচ্চাকে সকালের টিফিন দেবেন, সেটাও কিন্তু খুব সহজেই করতে পারেন। তার সাথে একটু মেয়োনিজ সস, একটু কেচাপ যদি দিয়ে দেন তা আরও ভালো হবে। তবে হ্যাঁ, মেয়োনিজ সসটাও ঘরে তৈরি করা যায়, টমেটো কেচাপ বা টমেটো সসটাও কিন্তু ঘরে তৈরি করা যায়, সেটা আর এক অন্য দিন বলবো। আমরা দুটো মিলিয়ে মিশিয়ে মাঝে মধ্যে খাই। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে পাশে থাকবেন।